মলাটে মোড়া বইয়ের পরিবর্তে মুঠো ফোনে বন্দি গোটা বিশ্ব। মানুষের শ্রেষ্ঠ বন্ধু বই হলেও এই আধুনিক যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে কোথাও যেন হারিয়ে যেতে বসেছে সাধারণের বই পড়ার অভ্যেস। সে কথা যথার্থই অনুধাবন করেছেন বীরনগরের যুবক প্রসেনজিৎ কুমার সরকার। তাই সেই অভ্যাসকে উস্কে দিতে গুনে গুনে 200টি বই কিনে তার উপর আমন্ত্রণপত্র সেঁটে বাড়ি বাড়ি পাঠিয়ে দিলেন বিয়ের কার্ড। বিয়ের কার্ড খুলতেই ভিতরে দেখা মিলছে আস্ত গল্পের বইয়ের। নিজের বিয়ের বিশেষ মুহূর্তটি স্মরণীয় করে রাখতে আমন্ত্রণপত্রের ভিতরে উপহার দিচ্ছেন গল্পের বই।
বর্তমান যুগে যেটা চলছে যে আমরা সবাই, আমি নিজেও, মানে আমরা সবাই ডিজিটালের মধ্যে ঢুকে গেছি, ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ। তো বইটা সচরাচর এখন আর কেউ কারো হাতে দেখা যায় না। আজকে আমি করলাম, হয়তো আমারটা দেখে আরও কেউ করবে, এর থেকে আস্তে আস্তে ছড়াবে জিনিসটা যে না, বইটা আমাদের জীবনে খুব দরকারি। আরেকটাও চিন্তা ছিল যে কার্ড সবাই ফেলে দেয়, এবার আমরা চিন্তা করলাম এমন একটা জিনিস করতে হবে লোক ফেলবে না, যে রেখে দেবে, স্মৃতি হিসেবে রেখে দেবে।
সরকার বাড়ির অভিনব চিন্তা তাক লাগিয়েছে নতুন প্রজন্মের সকলকেই। পাশাপাশি প্রসেনজিতের পরিবার জানায়, বিয়ের কার্ড একটা সময় পরে মানুষ ফেলে দেন, কিন্তু বই সহ বিয়ের কার্ড মানুষের ঘরে ঠাঁই পাবে। বইটি পড়তে গেলে সরকার বাড়ির ছেলের বিয়ের স্মৃতি ভেসে উঠবে আমন্ত্রিতদের চোখে।
তো আমরা যেরকম বইপত্র পড়াশোনা করেছি, যে গল্পের বইগুলো পড়েছি, এখনকার দিনে না তো কেউ সেটা পড়ে না। ওই জন্য আমাদের এই চিন্তা ধারণাটা যে আমরা এরকম একটা বই ইয়ে করে আমরা কার্ড হিসেবে আমি সবাইকে মানে পৌঁছে দিতে চাই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমরা এই কার্ড আমরা দিয়ে এসেছি, তারাও মানে খুব আনন্দ পেয়েছে, ফোন করে বলছে যে না, কার্ডের খুব ভালো হয়েছে কার্ডটা, নতুনত্ব।
আমরা এটাই বোঝাচ্ছি যে সবাই যাতে এটা পড়ে, পুরানো দিনের স্মৃতিটাকে ফিরে আসে।
বন্ধুর বিয়ের চিঠিতে বেশ নতুনত্ব রয়েছে। আমন্ত্রণ জানানোর পদ্ধতিতে রীতিমতো আপ্লুত প্রসেনজিতের বন্ধুও। নতুন প্রজন্মের কিছু মানুষের মধ্যে অন্তত বই পড়ার উৎসাহ গড়ে উঠবে বলে আশাবাদী তিনি।
এটা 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 সত্যি যে এই যুগে মানে ওরা যেটা চিন্তা করে দিয়েছে যে এই যুগে আমাদের সমবয়সী যারা থাকছে বা যারা আগেকার দিনে, তারাও এখন অনেকেই মোবাইল ইউজ করে, স্মার্টফোন ইউজ করে, সবারই বই পড়ার অভ্যেসটা আগের থেকে অনেক কমে গেছে। তো এই জন্য যে যারা বয়স্ক তাদের জন্য একটা তারা পুরনো স্মৃতি ফিরে পাবে, বই পড়ার অভ্যেসটা তাদের কাছে আসবে আবার নতুন করে।
তবে রায়গঞ্জের মতো মডেল শহরে এই ধরনের উদ্যোগ একেবারে নজরকাড়া। তা আমন্ত্রিত মানুষ থেকে শুরু করে শ্রোতারাও এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.